এটা পিওর সুতির মধ্যে পাবেন, পুজো স্পেশাল, দশ বারোটা ডিজাইন।
সাদা লালের মধ্যে।
নামই হচ্ছে পুজো স্পেশাল অথবা সিঁদুর কটন খাদির উপরে হাকোবা কুচি, এর মধ্যে কালার প্রচুর পরিমাণে আছে। একশো একদম তাঁতের উপরে আছে, কোনো এতে মিক্সড পাবেন না। তিনশো টাকা দাম পাইকারি আমাদের।
তিনশো টাকা পাইকারি দাম আছে।
আমাদের কাছে টোটালি পাইকারি পাওয়া যায়, কোনো খুচরো নয়। পাবেন ধনেখালি স্টাইলে, এতে কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন। ফুলিয়া, একদম পিওর ফুলিয়ার কাপড় আছে, ধনেখালি তাঁত বানিয়েছে,
কটন জামদানি।
একদম তাঁত, কোনো মিক্সড পাবেন না। এতে কালার প্রচুর পরিমাণে পাবেন, ফুল কাজ।